নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি নিয়ে হাজির হলাম থোড়ের পকোড়া বা থোড়ের বড়া বা ভাড়ালি, যে যেটা বলো। হুম, আমরা থোড়ও বলি ভাড়ালিও বলি। তো এবার আজকে বড়া করে দেখাবো। তো এর জন্য প্রথমেই নিয়ে নিলাম এক কাপ মুসুর ডাল, দিয়ে এটাকে একটু ভালো করে ধুয়ে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো এক ঘন্টা। তারপরে ততক্ষণ আর কিছু রেডি করব। এই দেখো ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখে দিলাম। তো থোড়ের বড়া করতে থোড় তো অবশ্যই লাগবে। আর এদিকে মুসুর ডাল, এই দেখো এই থোড়টা নিয়েছি, এটা ঘরে রাখা ছিল বলে উপরটা একটু এরকম হয়েছে, কিন্তু খুব নরম কচি। এটা কেটে নিয়েছি, দেখো ভালো করে এরকম ঝিরি করে কেটে নিলাম। তো থোড় কাটাটা আর দেখালাম না তোমাদের, এইভাবে কেটে নিলাম। দিয়ে এবার এটাকে কিন্তু একটু সেদ্ধ করে নেব। তো এবার গ্যাসের উপরে জল বসিয়ে দিয়েছি, দেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম থোড়, কুচানো থোড়টা দিয়ে, আর দিয়ে দিলাম সামান্য হলুদ, আর দিয়ে দেবো আন্দাজ মতো নুন। তো দিয়ে এবার এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে সেদ্ধ হয়ে গেলে জল ফেলে ঠান্ডা করে নেব। তো এই দেখো সেদ্ধ হয়ে গেছে, এই দেখো জল ফেলে এখন ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এবারে দেখুন হাতে একটু কষলে নিচ্ছি। কষলে নিলে একটু আরও মিহি হয়ে যাবে। একদমই তোমাদের আগেই বললাম এটা কচি, যার জন্য একটু সেদ্ধ করাতে মানে পাঁচ মিনিট সেদ্ধ করে নিয়েছি, তাতেই দেখো কত নরম হয়ে গেছে। তো একটু তাও হাতে মেখে নিলাম। মাখার পর এই দেখো দিয়ে দিলাম হচ্ছে আমি বেটে রাখা ডালটা, মুসুর ডালটা আমি বেটে নিয়েছি, শিলপাটায় বেটেছি। মিক্সিতে বাটলে খুব মিহি বাটা হয়ে যাবে, ওই জন্য শিলপাটায় বেটে নিয়েছি। তার এখানে নিয়ে নিলাম, দিয়ে মুসুর ডালটা দিয়ে দেওয়ার পর বাটা মুসুর ডালটা তো দু চামচ দিয়ে দিলাম চালের গুঁড়ো। এতে কি খাস্তা মচমচে হবে, ওই জন্য ডালটাতেও হবে, তবু দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, আর হচ্ছে আদা একটু মিহি গ্রেট করে নিয়েছিলাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর দিলাম কালো জিরে। হুম, যা যা দিলাম এর মধ্যে এগুলো সবই কিন্তু খাওয়া খুবই ভালো। কাঁচা কালো জিরাটা, রসুনটা তো শরীরের পক্ষে ভালো, তার জন্যই দেওয়া। এটা কিন্তু রসুন পেঁয়াজ ছাড়াও কিন্তু ভালো লাগে। তো তার মধ্যে কিছু মশলা দিলাম বলতে একটু হলুদ দিলাম, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম ঝালের জন্য।
তো বন্ধুরা তোমাদের মানে ওটা ওই সময়টা স্কিপ করে গেছি হয়তো, তা আমি দেখলাম না, দিয়ে দেখছি যে নুনটা দেওয়া তোমাদের দেখানো হয়নি, কিন্তু এর মধ্যে আমি নুনও দিয়েছি আন্দাজ মতো। নুনটাও তোমাদের যে যার আন্দাজ মতো দেবে, হুম নুন চিনিটা যে যার আন্দাজ মতো দেবে। আর আমি কিন্তু এর মধ্যে কোনো চিনি অ্যাড করিনি, শুধু নুনটাই দিয়েছি, নুনটাই দিয়েছি। আমরা আবার কোনো এই বড়াতে একটু চিনি দিলে যেন ভালো লাগে না, তাড়াতাড়ি বড়াটা ভাজতে গেলে না কালো হয়ে যায়, ওই জন্য খুব একটা চিনিটা আমি বড়াতে ইউজ করি না। তো এই দেখো এইভাবে এবার এরকম করে মেখে নিলাম, ভালো করে মেখে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে বড়াটা করে নেব। তো এখানে তেল গরম বসিয়ে দিয়েছি, দিয়ে তেলটা গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে এবার বড়াগুলো দিয়ে দেবো। এরকম চ্যাপটা চ্যাপটা করলেই বেশি ভালো লাগবে খেতে। আর বেশ তেলটা ভালো করে গরম করে নিয়ে তা লো ফ্লেমে কিন্তু বড়াগুলো দিতে হবে, দিয়ে ভাজতে হবে, নাহলে কিন্তু উপরটা ভাজা হয়ে যাবে বেশি তাড়াতাড়ি, আর ভেতরটা কিন্তু খাওয়ার সময় ভালো লাগবে না, কাঁচা কাঁচা লাগবে। কেননা ডাল আছে, চালগুঁড়ি আছে, ওর জন্য একটু ধরে ভাজতে হবে। তো এবার দেখো আমি তো প্রথমে তেলটা গুঁড়িয়ে নিইনি, আর কড়াইতে করছি তো ফ্রাই প্যানে করলে সুবিধা হবে হতো, ওই জন্য আমি কড়াইতে করছি বলে এবার তা মানে চারিদিকে তেলটা ঘুরিয়ে একদম বড়াগুলোর গায়ে যাতে লেগে যায় সেইভাবে একটু তেলটাকে সাঁড়াশি দিয়ে ধরে কড়াইটা ঘুরিয়ে দিলাম। তো দেওয়ার পর এবার দেখো মোটামুটি এই দেখো একদিকে হয়ে গেছে ভাজা, এবার আরেক দিকটা উল্টে দিচ্ছি এইভাবে, এইভাবে একদম আবার উল্টে দিচ্ছি। এটা সব কটা এইভাবে আর কি উল্টে দেবো, যেগুলো সাইডে ছিল ওগুলো একটু তেলের ভেতর দিকে করে এনে দিচ্ছি। দেখো তাহলে তাড়াতাড়ি এদিকটাও ভালো ভাজা হবে। ব্যাস, এটা কিন্তু গরম গরম ডাল ভাতের সাথে বন্ধুরা, এমনি সসের সাথে, চায়ের সাথে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা তোমরা অবশ্যই করে খেয়ে দেখবে এইভাবে থোড়ের বড়া বা থোড়ের পকোড়া দিয়ে কেমন লাগ লাগছে তোমাদের, সেটাই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখো এপিট ওপিট করে সব কটা বড়া ঠিক এইভাবেই আমি ভেজে নেব। ভেজে এবার এগুলো তুলে নেব, আর যেগুলো আছে ঠিক এইভাবেই সব কটা ভেজে রেডি করে নেব।
এই নাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার তুলে নেওয়ার পর একটা প্লেটে সাজিয়ে দেবো। সসের সাথেও খাওয়া যাবে, ডাল ভাতের সাথেও খাওয়া যাবে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। এর এইরকম ঘরে থোড় থাকলে, অল্প থোড় থাকলে একটু ডাল ভিজিয়ে দিয়ে এইভাবে অবশ্যই বড়া করে খেয়ে দেখবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আসবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ব্যাস একদম রেডি। একটু সস দিয়ে বড়াগুলো প্লেটের মধ্যে দিয়ে সাজিয়ে দিলাম, আর উপর দিয়ে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, এটা খেতে আরও ভালো লাগবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপির সাথে। তো আজ আসি, সকল বন্ধুদের টাটা, বাই বাই।